Hello friends, good morning.
Good morning.
তো এখন বাজে সকাল 10টা, আর আমি আর আমার মেয়ে এইমাত্র উঠলাম। আর আমার বর উঠে গেছে অনেক তাড়াতাড়ি, আর আমি ব্রাশ করছি। আর কি কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। তো এখানে রয়েছে ব্রেড, যেটা আমরা ব্রেকফাস্টে খাবো। আর এইদিকে হচ্ছে চিকেন, পেঁপে আর আলু দিয়ে ঝোল হবে, এটা কষানো হচ্ছে। আর এটা হচ্ছে এখানে চা করে রেখেছে, চাটা খাবো। আর এই দেখো এটাতে মাম্মামের খাবার আছে, এখানে মাম্মামের খাবার করে রেখেছে। দেখো ভাতও রেডি। আর সকাল সকাল বাবার কাছে আদর খাচ্ছে মাম্মাম।
Papa, pa, pa, papa,
উনি চলে গেছে, আর আমি এই বান্দরটাকে এখন খাবার খাওয়াচ্ছি। তো এই দেখো, ও কিছুতেই খাবার খেতে চায় না। আ আ আ দেখি, ধরতরে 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 ধরতরে, মাম্মা রানীকে ধরতরে ধরতরে ধরতরে। চলো ধরবো ধরবো, তোমাকে ধরবো। ধরো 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 ধরো, ধরি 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 ধরি, ছুঁয়ে দিয়েছি ছুঁয়ে দিয়েছি ছুঁয়ে দিয়েছি। ধর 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 ধর। এ ধরে ফেলেছি, ইয়ে। আরো আরো আরো, আমাকে ছু, আমাকে। আমি লুকিয়ে যাই লুকিয়ে যাই লুকিয়ে যাই লুকিয়ে যাই লুকিয়ে যাই, লুকিয়ে যাচ্ছি লুকিয়ে যাচ্ছি। কুকা কুকা, লুকিয়ে যাই লুকিয়ে যাই লুকিয়ে যাই, আবার লুকিয়ে যাই আবার লুকিয়ে যাই। কুকা কুকা। আর তোমার তো আমি মাম্মামকে খাইয়ে নেব, তারপর ওকে স্নান করাবো, এটাই আর কি ভেবেছি। তো ওকে খাওয়াতেই মোটামুটি আমার 1 ঘন্টার মতো লেগে যায়, এদিক ওদিক দৌড়ে দৌড়ে খাওয়ানো। তো যাই হোক, বাচ্চাদের সাথে বাচ্চাদের মতো করেই তো চলতে হবে, তাই না? বাচ্চারা তো বাচ্চাদের মতোই কাজ করবে।
উঠেছে দেখো হনুমানটা, এইমাত্র স্নান করালাম, তেল মাখাতে মাখাতে ঘুমিয়ে গেছিল, তো এইমাত্র স্নান করালাম। স্নান করানোর পরে এই যে দুষ্টুমি শুরু করে দিয়েছে। এটাতে আমি চাদরগুলো রেখে দিয়েছিলাম যাতে না উঠতে পারে, বারবার উঠে যাচ্ছিল, কিন্তু সেই চাদরগুলোকে ফেললো, ফেলে পর উঠতে শুরু করলো। আর এটা যদি ভেঙে যায় তুমি আর আস্ত থাকবে না মাম্মা। নামো, নেমে যাও, পড়ে যাবে, নামো, একদম উঠবে না ওটাতে। নো মামাম, পড়ে যাবে মা, পড়ে যাবে, পড়ে যাবে।
নামো, আস্তে আস্তে নামো, আস্তে নামো। হ্যাঁ দেখি এটা আমি তুলে।
তো এখানে মামামের খাবারটা হয়ে গেছে, আমি এটাকে ম্যাশ করে নিয়েছি। তো এটা একটুখানি লিকুইডই আছে, তো এটা একটু আমি মানে একটু ইয়ে করবো, জলটা ইয়ে করবো। আর এদিকে দেখো চিকেনটা একটুখানি গরম করছি, মানে ঝোলটা অনেকটা মরে গেছিলো, তো ওই জন্য ভাবলাম যে একটু জল দিয়ে ভালো করে গরম করি, তো ওই জন্য গরম করছি। এটাই ভাবছি যে আগে নিজে খাবো না আগে মামামকে খাওয়াবো, কারণ মামাম একটু লেট করে আজকে ব্রেকফাস্ট করেছে। আর এই দেখো দুষ্টু বাচ্চা ওখান থেকে এখানে ভেতরে ওটা ভরা ছিল, ওখান থেকে এটা বার।
তো মাম্মাম যতক্ষণই জেগে থাকে ততক্ষণই এরকমভাবেই চারিদিকে ঘুরে বেড়িয়ে সমস্ত জিনিস নিয়ে টানা হ্যাঁচড়া আর সমস্ত জিনিস নিয়ে খেলাধুলা করতে থাকে, আর আমিও ওর পিছন পিছন দৌড়াতে থাকি। এই হলো আমার কাজ সারাদিনের। তো যারা এরকম ছোট বাচ্চার মা হয়েছো তারা হয়তো জানবে যে সত্যি এরকম একটা ছোট বাচ্চা বাড়িতে যারা এই সদ্য হাঁটতে শিখেছে বা হামাগুড়ি দিতে শিখেছে তাদেরকে ম্যানেজ করে নিয়ে ওঠাটা কতটাই কঠিন। অনেকে আছে যারা মাকে লাঞ্ছনা দেয় যে তোমরা সারাদিন কী করো, ঘরেই তো থাকো। তো তাদেরকে এই জিনিসটাই আমি জাস্ট মেসেজ দিতে চাই যে সত্যি একটা মায়ের কিন্তু অনেক বেশি রেসপন্সিবিলিটি থাকে। কারণ এই যে ছোট বাচ্চা খেলছে, খেলতে খেলতে কোনটা কী জিনিস মুখে দিয়ে দিল, কি হয়ে গেল, কোথা থেকে পড়ে গেল, কোনো জিনিস ওর গায়ে পড়ে গেল কি না, সমস্ত জিনিসটাই কিন্তু মাকে একদম মানে নজরে নজরে রাখতে হয়, প্লাস ঘরের সমস্ত কাজই করে উঠতে হয়। তো সত্যিই আমি মানসকে হাজব্যান্ড হিসাবে পেয়ে খুব লাকি যে ও আমাকে এতটা পরিমাণ সাপোর্ট করে আর কখনোই এই জিনিসটাকে এরকম টাইপের কথা কখনো বলে না। আর আমি যে সত্যি একটা মানে খুবই ডিফিকাল্ট সিচুয়েশানের মধ্যে দিয়ে যাচ্ছি এটাও ও বোঝে। তো এরকম সব হাজব্যান্ডদেরকেই বলবো যে একটুখানি নিজের ওয়াইফকে সাপোর্ট করো, যারা যারা বাইরে এরকমভাবে একা একা হাতে ছেলে মানুষ করছো। আর যারা হয়তো জয়েন্ট ফ্যামিলিতে আছো তাদের হয়তো এইরকম ধরনের অসুবিধাটা হয় না, হয়তো কোনো অন্যরকম অসুবিধা হয়ে থাকতে পারে, কিন্তু এই যে একা হাতে বাচ্চাকে মানুষ করা যে কী পরিমাণ অসুবিধে সেটা হয় না।
মামামের খাবার একদম রেডি, তো এটাই আজকে ওকে খাওয়াবো। খুব গরম আছে বলে পুরো চারদিকে স্প্রেড করে নিয়েছি। এই যে দুষ্টু বাচ্চার বান্দরামি, চলে এসো।
খাবার নিয়ে বসে পড়েছি, আর আজকে মেনু তো তোমাদেরকে আগেই দেখিয়েছি, তো চলো আরেকবার দেখাই যে কি কি খাচ্ছি। এই দেখো খাবার নিয়ে বসে পড়েছি, আর এখানে আছে লেবু, আর এই ঝোলটা একটু ওইদিকে চলে গেল, যাই হোক স্যালাড, পেঁয়াজ, আর এখানে আছে চিকেন। তো মামাম এইমাত্র ঘুমোলো, আর ওর শরীরটা একটুখানি মনে হচ্ছে খারাপ, কারণ একটুখানি কাশছে। তো ওই জন্য একটু ঘ্যান ঘ্যান করছিলো, তো ওকে অনেকক্ষণ ধরে ঘুম পাড়ালাম। এখন বাজে 3টে বা 3:15 মতো। আমি আমার সমস্ত মানে কাজ বাকি আছে, পুরো রুম অগোছালো হয়ে আছে, বেসিনে প্রচুর বাসন পড়ে আছে, তো সেগুলো সমস্ত কিছু করে নেব। তো চলো আমার সাথে থাকো, আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কাজগুলো সেরে
তো এইদিকে আমি বাসন ধুচ্ছি, আর তোমাদের সাথে তাহলে কালকের আমার একটু অভিজ্ঞতা শেয়ার করি। তো কালকে আমি গতকাল গেছিলাম এখানের একটা মন্দিরে। এখানে আজকের মানে কালকের দিনে রাস পূর্ণিমা ছিল বলে এখানে খুব একটা বড় উৎসবের মতো হচ্ছিল বা মন্দিরে ভীষণ রকম পুজো হচ্ছিল। তো মেনলি শিব ঠাকুরের পুজোই হচ্ছিল। তো আমরা কখনোই বাঙালিরা এরকম দেখিনি যে মন্দিরের মধ্যে সবজি দিয়ে ডেকোরেশন করা হয়েছে। আমাদের ওইদিকে তো কখনোই হয় না। ফুল দিয়ে ডেকোরেশন দেখেছি, লাইট দিয়ে ডেকোরেশন দেখেছি, কিন্তু এরকম মানে অবাস্তবভাবে সবজি টাঙানো, পেঁয়াজ টাঙানো এসব কখনো দেখিনি। তো আমি ভীষণই অবাক হয়ে গেছিলাম। তারপরে আবার দেখো আমরা কেমন পেঁয়াজটাকে আঁশ বলে মনে করি, পেঁয়াজ কখনো আমরা কোনো পুজো আছে তো দূরের কথা, পুজো যেদিন হয় সেদিন ঘরেই আনি না। কিন্তু ওখানে দেখো কীরকমভাবে পুজো হচ্ছে, সব জায়গায় আলাদা আলাদা রকম রিচুয়ালস, তাই না? তো সমস্ত রিচুয়ালসকে আমাদের মেনে নেওয়া উচিত, বা প্রত্যেকটা মানে স্টেটের আলাদা আলাদা রিচুয়ালস যেগুলো আমাদেরকে সত্যি সম্মান জানানো উচিত। এখানের মানুষ এখানের রকম রিচুয়াল পালন করে, আমাদের ওখানের মানুষ ওখানের মতো রিচুয়াল পালন করে। তো এই আর কি। যাই হোক, আমি এখানে দেখো মামামের জন্য আপেল বার করছি, আর আমি ভাবছি যে একটা বেদানা ফ্রিজে রয়ে গেছে আজ কদিন ধরে। বেদানা খেতে যেহেতু ভালো লাগে না তাই ওটা খাওয়া হয়ে উঠছে না। অন্য সব ফলগুলো তবু খেয়ে নিই, কিন্তু বেদানা খেতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, আজকেটা ওটা খেয়েই নেব।
আপেল খাবে বলে ওর জন্য এই আপেলটা বার করলাম, আর আমি বেদানাটা খাবো, তবে ফ্রিজ থেকে বার করলাম, খানিকটা নর্মাল টেম্পারেচারে আসুক তারপরে খাবো।
আর এইদিকে দেখো পুরো ঘর আমার ক্লিন করা হয়ে গেছে। তো মাম্মাম যখন ঘুমিয়ে থাকে তখনই আমি সমস্ত কিছু ক্লিন করি, ও ওঠে আবার সমস্ত কিছু ঘেঁটে দেয়। আর এদিকে দেখো বাসন টাসন সমস্ত পরিষ্কার হয়ে গেছে, রান্নাঘর পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। তো একদম রেডি, মামামের ঘুম থেকে ওঠার জন্য ওয়েট করছি।
তো মোটামুটি সমস্ত কাজই হয়ে গেছে। মামামের আপেলটা সেদ্ধ করতে দেবো, তো এখন একটু টাইম আছে, তো আমি ভাবলাম যে তাহলে ততক্ষণে আমি বেদানাটা খেয়ে নিই। তো চলো আমার সাথে থাকো। তো বেদানা খাবো, আর তারপর কিছু কাজ আছে, মানে আগের দিন যেটা ঘুরতে গেছিলাম, যে ভিডিওটা তোমরা হয়তো আগে দেখবে, কারণ ওই ভিডিওটাই আমি আগে ছাড়বো। তো কালকে যেটা ঘুরতে গেছিলাম সেটার ভিডিওটা এডিটিং করব ভাবলাম, কিন্তু একটা প্রবলেম হয়ে গেছে, মানে আমার ফোনে একদম চার্জ নেই, আমি দেখিনি যে চার্জ নেই বলে। তো ভাবছি যে কি করব।
তো আমার বেদানা খেতে একদমই ভালো লাগে না। আমার বোনের বেদানা মানে খুবই ফেভারেট, বাট আমার এতটা ভালো লাগে না, কারণ ছাড়ানোর খুবই ঝামেলা, ওটার জন্যই মেনলি ভালো লাগে না। তো ওই একটা একটা করে বেদানা ছাড়ানো, তারপর ওটাকে খাওয়া, তো সেটার জন্য খুব ডিফিকাল্ট মনে হয়, তো সেই কারণে খাওয়া হয় না আর কি। খুব কম মানে খেতে ইচ্ছা যায় না। তো ফলগুলো তো এনে এনে নষ্ট করা যায় না, খেতেও হবে, শরীরের জন্যও দরকার, তো সেই কারণেই আর কি খাচ্ছি। তো কালকে আসলে আমাদের দুধ গোয়ালা যে আছে উনি দুধ দিয়ে যাননি, ওই জন্য দই বসানো হয়নি। তো আজকে মানুষকে বলবো খানিকটা দই আনার জন্য, তাহলে রাত্রেবেলা দই বসাবো, কারণ দই খেতে খুবই ভালো লাগে সত্যি, আমারও আর মানাসেরও খুব ভালো লাগে, কারণ দুজনেরই সত্যি দই মানে ভাতের সাথে যাই হোক একটা, কিন্তু দইটা একটু মাস্ট লাগে আর কি। তাই তো চলো আমি বেদানাটা খেয়ে ফেলি। আর তো হ্যালো এভরিওয়ান, এখন বাজে 5:30 মতো, আর আমি আর মামাম দুজনে উঠে পড়েছি। এই দেখো মামাম দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে। তো কি করছো তুমি? কি দুষ্টুমি করছো? কি দুষ্টুমি করছো তুমি? হাই বলো, হাই। তো আমরা দুজনে এই একটুখানি আগেই উঠলাম। আমি মামামের জন্য আপেল সিদ্ধ করতে বসিয়েছি উপরে গ্যাসে, তো তারপর ওকে আপেল সিদ্ধটা খাওয়াবো। তো আমি আর মামাম একটুখানি রেডি হয়েছি, তো আমরা যাবো একটুখানি হাঁটতে, কারণ মামাম সারাদিন ঘরের মধ্যে একা থেকে থেকে বিরক্ত হয়, তো ওই জন্য ভাবলাম ওকে নিয়ে একটুখানি ঘুরে আসি। তো দেখি সামনাসামনি একটুখানি ঘুরবো, দিয়ে চলে আসবো। হ্যাঁ, ও নো নো নো, ঠিক আছে। আম্মা, হ্যাঁ মজা পাচ্ছ তুমি? তো চারিদিকে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা খুব একটা ভালো নেই, কিন্তু মামাম বাড়িতে একদমই থাকতে চাইছিল না, ওর ভালো লাগছে না বলে একটুখানি বাইরে নিয়ে এলাম। তো বেশিক্ষণ রাখবো না, নিয়ে চলে যাব। আয় আয় আয়। এদিকে দেখো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। আর আজকে কার্তিক পুজো, সেই জন্য কার্তিককেও একটুখানি ভোগ প্রসাদ নিবেদন করেছি, আর আমার গপুকেও করেছি। গপুকে এমনিতে আমি সন্ধ্যাবেলায় ভোগ নিবেদন করি না, কিন্তু আজকে যেহেতু কার্তিকের জন্য করলাম, তাহলে গপু তো রাগ করবে, গপুর মন খারাপ হয়ে যাবে, তাই গপুকেও করেছি। আর এই দুষ্টু বাচ্চাটা খালি এখান থেকে জিনিস পাড়া ধান্দাতে থাকে, পা পুরো উঁচিয়ে উঁচিয়ে দেখো, দেখেছো সমস্ত জিনিস হাত দেওয়ার চেষ্টা করছে এখন। আর একটুখানি লম্বা হয়ে গেলে এবার এখানে থেকে সমস্ত জিনিস টেনে টেনে নামাবে আর কি। তো যাই হোক, আর এদিকে দেখো রান্নাঘরে এখানে আমি গ্যাসের মধ্যে দুধ কিনে নিয়ে এলাম। তো আমরা এই দেখো এই প্যাকেট দুধটা খাই, তো এটা নো ফ্যাট বা less fat maybe toned milk, তো এইটাই আমরা ইউজ করি চা খাওয়ার জন্য, সরি, তো এটা আমরা চা খাওয়ার জন্য ইউজ করি। তো এই দেখো আমার চা একদম রেডি, চা আর বিস্কুট। তো এখন চা খাবো, আর এই দুধটা গরম করে তারপর ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো। আর যে গোয়ালা আসে সেই দুধটা খালি আমরা দই করে বা দুধ হিসাবে খাই, আর এই দুধটা আমরা শুধুমাত্র চা খাওয়ার জন্য ইউজ করি, খুব ভালো চা হয়। এই দেখো, তো এবার চা আর বিস্কুট খাবো। মাম্মাম দেখো এখনই ছুটে আসবে যদি দেখতে পাই। কিচ্ছু খাইনি আমি, কিছু খাইনি, কিছু খাইনি, কিছু খাইনি, না না কিছু নেই আমার কাছে, কিছু নেই, আসবে না, আসবে না, তোমাকে তো দিয়েছি, না কিছু নেই, কিছু নেই, কিছু নেই। ওই তো শশা খাও তুমি, শশা খাও, নাও। কি হয়েছে? এই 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 না, এটা নাও, দাও, ওটা দাও, ওটা দিয়ে দাও, শশা খাও, ওটা দিয়ে দাও। আর না, আরো শশা খায়, দেখতে পেয়েছে। বাড়িতে একটা এরকম ছোট বাচ্চা থাকলে কি হয় মায়ের অবস্থা, পুরো ঘর আমি গুছাই বাগাই আর এ খালি নোংরা করে। দেখো প্লেটে করে আমি সুন্দর করে মুড়ি দিয়েছিলাম যে খাও, সমস্ত মুড়ি ফেলে তারপর নিচ থেকে তুলে তুলে খাচ্ছে। এর জন্য আমাকে দিনে তিনবার করে ঘর মুছতে হয়। কি করেছো? এরকম করে কে খায় মা?
মামা দেখো, নিচ থেকে তুলে তুলে খাবে মুড়িগুলো, কিন্তু প্লেট থেকে খাবে না। এটা কে দুষ্টু করে? এরকম দুষ্টু কে করে মামা? নটি গার্ল, তুমি নটি? হ্যাঁ তুমি নটি? কি করেছো? কি করেছো তুমি? প্লেট ফেলেছো কেন? প্লেট থেকে মুড়িগুলো কেন ফেলেছো? হ্যাঁ দেখো, পাপাকে দেখে বিশাল আনন্দ, কি মজাটাই না পেয়েছো। পাপা চলে এসছে দেখে। পাপাকে একটা হাম্পি দিয়ে দাও।
পাপা আমি
ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, খুব খুশি।
পাপা।
One for my master, one for the day, one for the little boy who lives upon the lane. A little bread and a little rice makes a man healthy, wealthy and wise. Two little dicky birds sat on a wall, one named Peter, other named Paul. Fly away Peter, fly away Paul, come back Peter, come back Paul.
আমি মাম্মামকে পড়াই। আর ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, ততক্ষণের জন্য bye bye.
F for fish, G for grapes, H for horse, এ দেখো, I for ice cream, J for jug, K.